হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my Facebook page Rima and Ammu's life. তো আজকে নিয়ে চলে এসেছি একটা hair care, skin care slash একটা প্যাম্পার ডে ভিডিও। তো প্রথমেই হচ্ছে মেকআপ স্টুডিও বাই জাকিয়ার ওয়ান্ডার অয়েল, এটা হচ্ছে আমার ফেভারিট অয়েল। এইটা দিলে কিন্তু আপনাদের হেয়ার ফল কিন্তু একদম কমপ্লিটলি কন্ট্রোল হয়ে যাবে, আপনাদের চুল কিন্তু একদম সিল্কি স্মুথ শাইনি হয়ে যাবে। আপনাদের চুলে যদি কোনো ধরনের ড্যামেজ থাকে, এটা কিন্তু সেটাকে রিপেয়ার করবে। আমি কিন্তু আমার চুলের জন্য কিছুই করি না, শুধু কিন্তু এই ওয়ান্ডার অয়েলটাই সপ্তাহে 3 দিন লাগাই। আমার চুলের অবস্থাটা দেখুন কি অবস্থা, একদম গ্রিসি, একদম ড্যামেজড হয়ে বসে আছে, একদম ড্রাই। তো লাগিয়ে নিলাম। লাগানোর পর হচ্ছে আমি আজকে আমার একদম ফুল বডির জন্য একটা প্যাক বানাচ্ছি। প্রথমেই আমি লিজানের মুলতানি মাটিটা নিলাম, সাথে হচ্ছে আমি আমার টক দইটা নিলাম। টক দইয়ের সাথে আমি একটু এক চুটকির মতো হচ্ছে হলুদের গুঁড়াটা দিব। তারপর কিন্তু আমি চাল ধুয়ে নিব। চাল ধুয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে একটু মিক্স করে নিব। মিক্স করে হচ্ছে এটাকে একটু পেস্ট বানিয়ে পানির মতো করে একটু পানি পানি রাখবো, রেখে এটাকে চুলায় একটু সময়ের জন্য রান্না করে এই পানি দিয়েই হচ্ছে আমি আমার প্যাক বানাবো। চালের পানিটা দিয়ে দিয়ে হচ্ছে আমি আমার মুখে লাগিয়ে নিব। আর বডিতে আমি প্রথমে হচ্ছে স্ক্রাব করে নিব। বিউটিশিয়ানের কোর্স বলুন আর যাই বলুন, করে একটা জিনিস শিখেছি যে আপনাদের বডিতে তখনই ফেস প্যাক কাজ করবে যখন আপনি এটাকে ভালো করে ক্লিন করে স্ক্রাবিং করে তারপর হচ্ছে প্যাক লাগাবেন। তো আমি স্ক্রাবটা করে প্যাকটা লাগিয়ে নিলাম। আর চুলের জন্য আজকে আমি সানসিল্কের এই ব্ল্যাক শাইন শ্যাম্পুটা ইউজ করছি। তেল দিলে আপনারা কিন্তু মাথায় সবসময় 2-3 বার ট্রাই করবেন শ্যাম্পু করে তেলটাকে উঠানোর। তারপর আমি কন্ডিশনারের বদলে বিএক্সিনের প্রোটিন ট্রিটমেন্টটা চুলে লাগিয়ে নিব। আর এই যে আমার পায়ের অবস্থাটা দেখুন, পচা নেল পলিশ একদম উঠে উঠে যাচ্ছে। তো এইটাকে আজকে চিন্তা করলাম ঘরোয়া পদ্ধতিতে নিজে নিজে একটু পেডিকিউর করব। স্টুডিওতে গেলে যদি আমি প্রফেশনালি করতেই পারবো, বাট স্টিল আমি আজকে চিন্তা করলাম একটু বাসায় করবো। তো প্রথমে আমি নেল পলিশটাকে উঠিয়ে নিয়েছি। গরম পানিতে হচ্ছে একটা ক্লেনজার আর একটা শ্যাম্পু মিক্স করে আমি পাটাকে চুবিয়ে রাখলাম 7 থেকে 8 মিনিট। ইয়েস নাওয়ের এই বাথ সল্টটা ভালো করে একদম পায়ে লাগিয়ে এমনভাবে স্ক্রাব করেছি যেন আমার সব ডেড স্কিনগুলো উঠে যায়। একদম ভালো করে নখের উপর, তারপর পায়ে একদম ভালো করে মাসাজ করে সব ডেড স্কিন উঠানো ট্রাই করছিলাম। তারপর এই টুলসটাকে কি বলে আমি জানি না, পাথর না কি জানি একটা বলে, স্টোন টাইপের, এইটা দিয়ে হচ্ছে একদম পায়ের নিচের যত ডেড স্কিন আছে সব আমি তোলার ট্রাই করছি। আর এইটা হচ্ছে কিন্তু একটা সিক্রেট। কোলগেটটা দেখছেন, কোলগেটের এই টুথপেস্টটা কিন্তু আমি আমার নখে লাগিয়ে নিই, তখন হচ্ছে নখগুলো একটু সাদা সাদা হয়ে যায় আর নখের যত ময়লা আছে আমার মনে হয় যে এটা উঠিয়ে নেয়। আর তারপর একটু ব্রাশ দিয়ে ঘষে ঘষে তুলে নিব। আর তারপর আমাদের যে পুশ শাওয়ার থাকে, পুশ শাওয়ার দিয়ে আমি একদম নখের ভিতরে ভালো করে পানি দিয়ে উঠিয়ে নিব। তো গোসল করা তো শেষ, সব কিছু শেষ। তো আমি এদিকে গোসল করার পর, যেহেতু আজকে এত কিছু চুলে করেছি, শ্যাম্পু করার পর যেন চুলটা ড্রাই না হয় তাই হচ্ছে আমি একদম ভালো করে একটা সিরাম লাগিয়ে নিব। আমি কিন্তু ইউজ করছি স্ট্রিক্সের ব্লু কালারের যে সিরাম সেটা। তারপর এই যে আমার ডিওডোরেন্ট, ফায়ার ডিওডোরেন্টটা ইউজ করলাম আর স্কিন প্রো এর লোশন ইউজ করলাম। তারপর কাপড় চোপড় পরে এসে একদম হচ্ছে নিভিয়ার যে ক্রিমটা আছে সেইটা লাগিয়ে মুখটাও ময়শ্চারাইজ করে নিব। যেহেতু প্যাকটেক লাগিয়েছি, স্ক্রাব করেছি, স্কিনটা যেন ড্রাই না হয়। আর তারপর আমি একটা লিপ অয়েল লাগিয়ে নিব। এই লিপ অয়েলটা আমার অনেক ভালো লাগে।
গোসল করার পরে কিন্তু we all like to smell good, তো পারফিউম লাগিয়ে নিব বেশি বেশি করে একদম চুলে, বডিতে। খুব ভালো লাগে, রিফ্রেশিং লাগে জিনিসটা। অ্যাট হোম পেডিকিউর করার পর আমার পাটা দেখুন, নখগুলো একদম ক্রিস্টাল ক্লিন হয়ে গিয়েছে। I feel so good now. আর স্কিনের গ্লোটা তো আর বলে লাভ নেই, এত সুন্দর একটা গ্লো এসেছে, চুলে এত সুন্দর একটা স্মেল করছিল, বডিতেও অনেক সুন্দর একটা গ্লো এসেছে। আর চুলটা দেখুন কি সুন্দর একটা শাইন এসেছে, আর এত সফট অ্যান্ড সিল্কি লাগছিল, কি বলবো। আর যারা যারা আমরা মেকআপ স্টুডিও বাই জাকিয়ার ওয়ান্ডার অয়েলটা ইউজ করেছি, আমরা কিন্তু জানি এটা কত ভালো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, বাই।